স্বাগতম। একটা শুভ দিনে আজকের অনুষ্ঠানটা করছি। সেটা হচ্ছে রামনবমী তো শুরু হয়েছে 9 দিন ধরে, আগামীকাল সমাপ্তি। এই যে রামনবমী, এটা রামের জন্মদিন বলা হয়। তার থেকেও বড় কথা আমাদের বাঙালিদের কাছে এইটাই হচ্ছে গিয়ে অন্নপূর্ণা পুজো বা বাসন্তী পুজো, যাই বলুন, দুর্গার আরেক রূপ। এবং যে পুজো রাম করেছিলেন সেটা হচ্ছে গিয়ে অকাল বোধন। তার বহু বছর আগে রাজা সুরথ এই পুজোর সৃষ্টি করেন, অর্থাৎ এই অন্নপূর্ণা পূজার। তো সেই অন্নপূর্ণা পুজো যদি রয়্যাল দুর্গা পুজো হয়ে থাকে তাহলে তার একটা মহিমা থাকবে, এবং মহিমার জায়গা থেকে বিভিন্ন রাশি লগ্ন এটা থেকে কিভাবে উপকৃত হতে পারে, বা এটার দিক নির্দেশিকাই বা কী, বা এটার পদ্ধতিটাই বা কী, এটা জানবার জন্য ভট্টশালী দেবাচার্য আমার সঙ্গে বসে রয়েছেন। Welcome sir.
একদম সবাইকে নমস্কার, শুভ সকাল। স্পেশালি অন্নপূর্ণা পুজো মানে এমন একটা পার্ট আমাদের লাইফের, যেটাকে এগিয়ে নিয়ে গেলে পরে আমাদের মনে হয় যে স্বর্গেও এর যদি বিধি বা এর যা পুজোর করণীয় আছে, এটা যদি আমরা এই ইহজগতে করে থাকি না, তাহলে তার কিছুটা লাভ হয়তো আমরা আগামী দিন স্বর্গেও পেতে পারি। এটা আমার কথা নয়, এটা কৃষ্ণানন্দ রচিত কৃষ্ণসারের একটা পাঠ থেকে আমি আপনাদের বলছি, যেখানে শিবের লিখন, মানে এখানে স্পেশালি একটা জায়গায় উল্লেখ করেছে, যে জন করয়ে অন্নপূর্ণা উপাসনা, বিধি হরিহর তার করয়ে মাননা, ইহলোকে নানা ভোগ করে সেই জন, পরলোকে মোক্ষ পায় শিবের লিখন। তার মানে হচ্ছে যে আলটিমেটলি এমন একটা জিনিস অন্নকূট। এবং আমি যদি গল্পের ছলে যাই খানিকটা জায়গায়, তাহলে সেখানে সবার আগে বলতে হয় যে কোথাও না কোথাও শিব পার্বতীর মধ্যে একটা ঝগড়ার প্রয়াস তৈরি হয়, এবং যেটার মূল প্রেক্ষাপটে অবশ্যই পার্বতী নিজে ছিলেন এবং শিব সেখানে একজন দুস্থ স্বামী, তিনি লোকের গৃহে গৃহে গিয়ে ভিক্ষা চান এবং দিনটাকে জাস্ট পার করতে চান, কিন্তু কোনো কারণে সেটা করে উঠতে পারেন না, কোনো ঘর থেকে উনি সেদিনকে ভিক্ষা পাননি। কিন্তু যখন উনি একদম মনোকষ্টে কৈলাসে ফিরে আসেন, তখন দেখা যায় যে পার্বতী তার জন্য পোলাও মিষ্টান্ন সমস্ত কিছু রেডি করে রেখেছে এবং তখন তার রূপ জানায়। এবং এই রূপের থেকে সেকেন্ড পার্ট। এবং দ্বিতীয় জায়গায় যদি বলি, ওয়েস্ট বেঙ্গলে কবে থেকে অন্নপূর্ণা পুজোর একটা জায়গা তৈরি হলো? 1847-এ রানী রাসমণি তার জামাই মথুরানন্দ সাথে এবং তার বিভিন্ন আত্মীয় স্বজনদের সাথে কাশী যাত্রা করছিলেন এবং সেই সময় অন্নপূর্ণা স্বপ্নাদেশ পান এবং তারপরেই কিন্তু উনি আমাদের এখানে অবশ্যই একটা কী বলবো অষ্টধাতুর অন্নপূর্ণার মূর্তি এবং তার সাথে শিবের মূর্তি স্থাপন করেন এবং তখন থেকেই জিনিসটা আরও জোরালো হয় এবং স্টেপ বাই স্টেপ আমাদের বেহালায়, বরিশায় একটা অনেক পুরনো অন্নপূর্ণা মন্দির আছে যেখান থেকে।
হুম হুম।
এবং আমার মনে হয় স্পেশালি যে সত্যি কথা বলতে গেলে অন্নপূর্ণা হচ্ছে লাইফের একটা পার্ট এবং এই পার্ট থেকে আমাদের বহু কিছু পাওয়ার থাকে, শুধু ইহজন্মে নয় পরজন্মে।
তার মানে এটা আপনি বলতে চাইছেন যে অন্নপূর্ণা যেহেতু দেখা যায় যে দানের জন্য যে দেবী, তাই তো
একদম একদম
শিবকেও দান করেছিলেন, যার জন্য শিবকে দেখা যায় পাশে দাঁড়িয়ে রয়েছে কিছু চাহিদার জন্য, আর এরকম হাত বাড়িয়ে, আর দেবী অন্নপূর্ণা বা দুর্গার রূপ, দুর্গার রূপ তিনি দান করছেন, এটাই অন্নপূর্ণা পূজার এটা ফান্ডামেন্টাল।
শিবকেও দান করেছে, একদম ঠিক, দুর্গার রূপ। হ্যাঁ, বাসন্তী পুজো, রামনবমী, অন্নপূর্ণা পুজো,
তো এই অন্নপূর্ণার কাছে তো আমরাও চাইতে পারি।
একদম। শুধু প্রসেস বলতে গেলে আপনার মন থেকে, আমি দেখুন পুজোটাকে আমরা যেটাকে পুজো বলে মানি, মানে আমাদের বাঙালি মতে, বাঙালি ঘরানায় যেখানে দেবীকে ভোগ বা নিত্য পূজা বা বিভিন্ন উপাচারের মাধ্যমে দেবীকে আহ্বান করা হয়, এটা যেমনি পুজো তেমনি আপনি সাউথে চলে গেলে পরে দেখবেন দর্শনে হয় পুজো, তাই না? তো আপনি তিরুপতিকে কখনো পুজো দিতে পারবেন?
হুম,
পুজো দিতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তিরুপতি দর্শনে যায় লোকে। সোমনাথ মন্দিরে পুজো দিতে পারবেন? দর্শন হয়।
ঠিক ঠিক ঠিক,
বৈষ্ণব দেবীর দর্শন হয়। তো বিভিন্ন জায়গায় দর্শন হয়। তো এই দর্শনটা যদি একটা পার্ট হয়, হ্যাঁ, একটা লাইফের পার্ট হয়, তাহলে সেই পার্ট অনুযায়ী যদি আমি আপনার সাথে কথা বলি, তাহলে হয়তো দেখা গেল আপনার গৃহে সেরকম করার মতো কিছু নেই, বা আপনি সত্যি খুব একটা সাংঘাতিক খারাপ কন্ডিশনের মধ্যে দিয়ে যাচ্ছেন, যেখানে পুজোর উপাচারগুলো হয়তো বাঙালি ঘরানায় আপনাকে জোগাড় করার খুব মুশকিল।
ওই একটা ছুঁয়ে ছেড়ে দিল।
যেখানে পুজো হচ্ছে সেখানে গিয়ে তো অ্যাটলিস্ট মাকে দর্শনটা তো করুন।
হুম হুম হুম,
মানে আমি কি বলতে চাইছি, আমার ভাবধারাটা যেটা সেটা হচ্ছে একটু হয়তো আলাদা। সবসময় যে করে পেতে হবে এর কোনো মানে নেই, খানিকটা সময় মন থেকেও ভগবানকে ডাকা যায়, সেটা করুন, দেখবেন রিয়েলিটিটা অনেক আলাদা হয়ে যাবে।
এক্স্যাক্টলি সো। একটা ফোন নিয়ে নিচ্ছি।
অবশ্যই।
হ্যালো,
হ্যালো।
হ্যালো,
হ্যালো,
হ্যাঁ নমস্কার,
নমস্কার। আমি আমার মেয়ের সম্পর্কে জানতে চাইছি।
বলুন। হ্যাঁ বলুন, আপনার মেয়ের date of birth?
Date of birth হচ্ছে 1/11/1999। 1999।
টাইম,
1/11/1999।
99।
সময়টা বলবেন?
টাইম হচ্ছে সকাল 10টা 48 মিনিট।
সকাল 10টা 48।
প্লেস
কোথায়?
প্লেস হচ্ছে সোমনাথ পণ্ডিত হসপিটাল, Kolkata.
Calcutta.
Kolkata. মেয়ের নাম কি?
Kolkata. নাম অন্বেষা।
মেন,
অন্বেষা। আচ্ছা, সোমবার জন্ম ছিল তো?
সোমবার, হ্যাঁ।
কর্কট রাশি, ধনু লগ্ন, জানা আছে? অশ্লেষা নক্ষত্র, নবমী কৃষ্ণপক্ষে জন্ম।
হ্যাঁ হ্যাঁ
আমি নবমী কৃষ্ণপক্ষ নিয়ে এর আগে প্রোগ্রামে বলেছি যে নবমী কৃষ্ণপক্ষে জন্ম হলে জীবনে স্ট্রাগলের পরিমাণটা একটু হলেও বেশি।
হ্যাঁ।
যে জিনিসটা আমার লাইফে খুব ইজিলি পেয়ে যাওয়া উচিত ছিল, সেগুলো পেতে গেলে অনেকটা কাঠখড় পুড়িয়ে তারপর আমাকে পেতে হয়।
হুম হুম।
বুঝতে পারছি ব্যাপারটা?
হ্যাঁ, বুঝতে পেরেছি।
আচ্ছা, দেবারিগণ, এবারে আসি জন্ম ছকে, লগ্ন ছকে আসি। জন্ম ছক অনুযায়ী বৃহস্পতিটা বকরি আছে, এদিকে শনিটা বকরি আছে। বৃহস্পতি বকরি থাকলে তো বলেইছি যে সবসময় এক্সপেকটেশন অনুযায়ী রেজাল্ট পাওয়ার ক্ষেত্রে একটা সমস্যা। তবে সেকেন্ড, থার্ড, ফোর্থ, ফিফথ হাউসে বৃহস্পতি ভালো ফল দেয়, তা সত্ত্বেও বলি বৃহস্পতি কিন্তু যদি বকরি হয়ে যায় ওই এক্সপেক্টেড রেজাল্টগুলো জীবনে আসার ক্ষেত্রে একটু সমস্যা। দ্বিতীয় জায়গা হচ্ছে শনি বকরি হয়ে গেলে পরে ভাগ্য বিড়ম্বনার একটা কারণ সবসময় বলি, তার সাথে সাথে ল্যাথার্জির পরিমাণ বাড়িয়ে দেওয়া বা অলসতার পরিমাণটা একটু হলেও বাড়িয়ে দেওয়া, যে কারণে যে জিনিসগুলো হয়তো ওর এই মুহূর্তে করলে তাড়াতাড়ি হয়ে যাওয়া উচিত ছিল, সেই জিনিসটাই ও হয়তো করবে একটু লেটে গিয়ে করবে, একটু ডিলে করে করবে। এটা হচ্ছে একটা ক্যারেক্টারিস্টিক।
তার মানে আপনি মূলত যেটা বলছেন কোয়ালিটি অফ this girl, যেই যাই হোক, তার মানে সেরার যে তালিকা থাকে, আমি একবার সর্বশ্রেষ্ঠ বলছি না, যে একটা গুড যে তালিকা থাকে তার তালিকাভুক্ত নয়,
হ্যাঁ হ্যাঁ একদম না পুরোপুরি না, কারণ পঞ্চমে হ্যাঁ না হ্যাঁ
না মোটামুটি নয়, মানে আরও তার কিন্তু উচিত ছিল, যেটা তার ল্যাথার্জির জন্য বা তার হয়তো ভাবছে সো ইজি লাইফ।
আরেকটু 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 হ্যাঁ। এবারে দেখুন, আমি একটা জিনিস মনে করি স্পেশালি, যেটা হচ্ছে যে কোনো কিছুই তো আমি করি না, আমাকে দিয়ে করানো হয় বলেই সেটা ঘটছে।
হ্যাঁ হ্যাঁ,
এবং সেটা যদি এখন ঘটার হয় তাহলে এখনই ঘটবে, সেটা যদি এক ঘন্টা পরে ঘটার হয় তাহলে এক ঘন্টা পরেই ঘটবে।
ঠিক ঠিক,
তো এক্ষেত্রে অন্বেষার ক্ষেত্রে আমি দোষ দেবো এটা কোনো কারণে হবে না, কারণ অন্বেষার গ্রহগুলো এইভাবে অন্বেষাকে বিধ্বস্ত করে রেখেছে, দোষী সাব্যস্ত করে। কারণ হচ্ছে চন্দ্র রাহু একসাথে অষ্টম ঘরে বসে রয়েছে, চন্দ্র স্পেশালি ঠান্ডা লাগার প্রবণতা, শ্বাসকষ্ট, তার সাথে রাহু যুক্ত হয়ে গেলে পরে ডিপ্রেশন, ফ্রাস্ট্রেশন, এই জিনিসগুলো অতিরিক্ত পরিমাণে কাজ করানো, পেটের বেশ কিছু সমস্যা, এইগুলো দেওয়া।
হুম,
নাইন্থ হাউসে শুক্র বসে রয়েছে রবির ঘরে, ও চেষ্টা করছে, প্রচুর চেষ্টা করে, কিন্তু যতটা চেষ্টা করে আমার বিশ্বাস 35% ম্যাক্সিমাম ও রিজাল্ট, 40% হ্যাঁ, ওর কাছে আসছে না, এটা ওর লাইফে একটা।
খুব কম, হ্যাঁ, পাস
আবার দেখুন রবি উল্টে শুক্রের ঘরে গিয়ে বসে রয়েছে, যে ক্ষেত্রেও কিন্তু সেম রেজাল্টই আসছে, মানে একই জায়গায় ডবল করে ফল। বুধ যেখানে বসে রয়েছে মঙ্গলের ঘরে, মঙ্গলের ঘরে যদি কোনো কারণে বুধ বা বুধের ঘরে যদি মঙ্গলের অবস্থান হয়, জাতক বা জাতিকার না অস্থি সংলগ্ন কিছু সমস্যা লাইফে দেখা দিতে পারে। পায়ের হাড় হতে পারে, স্পাইনাল কর্ড হতে পারে, ঘাড় হতে পারে, ঘাড়ের যে শিরা হচ্ছে, হ্যাঁ নিউরো প্রবলেমটা একটু আলাদা, অস্থি সংলগ্ন ব্যাপারটার মধ্যে টোটালটা অস্থি রিলেটেড এসে যায়।
নিউরো প্রবলেম হতে পারে। আচ্ছা, অস্থি, টোটালটাই অস্থি বললেন। ওকে ওকে ওকে।
কিন্তু লগ্নে মঙ্গল থাকলে একটা পজিটিভ দিক থাকে, জাতক বা জাতিকার মধ্যে একটা জেদ থাকে, জাতকদের মধ্যে নয় জাতিকাদের মধ্যে একটা জেদ থাকে যে আমি এটা করব, আমার এটা হওয়া উচিত। হ্যাঁ, ভাগ্য বিড়ম্বনার জন্য হয়তো একটু পিছিয়ে আছে, কিন্তু আগামী দিন পিছিয়ে থাকবে না। আপনি যেখানে আছেন সেই এলাকায় অনেক প্রাজ্ঞ জ্যোতিষ ব্যক্তিত্ব আছে, তার কাছে যান, যেটুকুনি আমি আলোচনা করলাম সেইটুকুনি আপনি তার সাথে তুলে ধরে যেটুকুনি রেমেডি হওয়ার সেটুকুনি করানোর চেষ্টা করুন। আগামী দিন আমার বিশ্বাস অন্বেষা অনেক অনেক ভালো থাকবে।
আপনার প্রশ্ন কি ছিল?
প্রশ্নটা হচ্ছে ও এরকম প্রত্যেকটা কাজ করতে গিয়েই না বাধা পাচ্ছে।
এই তো বললেন উনি, পয়েন্ট নাম্বার 1 গেল।
হ্যাঁ, মিলে গেছে হবে।
কি
না, ডিটেলসটাই তো বলে দিচ্ছি আপনাকে,
আর কিছু জানার দরকার আছে কি?
হ্যাঁ, বলছি বাধাটা কতদিন চলবে একটু বললে ভালো হতো।
হ্যাঁ তো
এইটারই কিন্তু উত্তরটা দিচ্ছি। আপনি আরেকবার ইউটিউবে প্রোগ্রামটা দেখুন, আমি কি কি বললাম, ফলো করুন।
এটারই উত্তর দিয়েছে
TV তে আর ফোনের মধ্যে থেকে না হয়তো আপনি বুঝতে পারেননি
আপনাকে, মানে প্রবলেমটাও বলে দিয়েছেন, সলিউশনটাও বলে দিয়েছেন, কথাই বলতে দেননি আপনাকে।
সলিউশনটা আমি
চলো ঠিক আছে, নেক্সট ফোন নেব ফোন। আচ্ছা, আমরা ধীরে ধীরে কিন্তু একটু রাশি লগ্নের দিকেও ঢুকবো, যে দিনটা কেমন যাবে।
একদম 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 আগামী দিন আমার
আপনি হ্যাঁ দাদা ন্যাচারালি, কারণ আমার জিজ্ঞেস করার অধিকার রয়েছে যে রামনবমী নিয়ে আমাদের উৎসাহ তো আগে বাঙালিদের মধ্যে ছিল না, আমাদের মধ্যে কিন্তু চিরকাল মানে আদি শত শত বর্ষ ধরে কিন্তু এই বাসন্তী পুজো বা অন্নপূর্ণা পুজোটা ছিল এবং সেটা পুজোই হতো।
না, হ্যাঁ একদম পুজোই হতো 1847 মানে আজ থেকে ভাবুন কত বছর।
হ্যাঁ, তাই নিয়ে আপনি তো বললেন
হ্যাঁ, আর রানী রাসমণি স্থাপন করা,
মানে যেভাবে দুর্গাপুজো এসেছিল তার থেকে অনেক বেশি কি বলা যায়, অনেক বেশি একাত্ম করতে পেরেছিল অন্নপূর্ণা পুজো একটা সময়।
একদম একদম
কিন্তু সার্বজনীন অর্থে যেহেতু রাম পুজোর অকাল বোধন করেছে বলে Durga Puja is much more popular.
অনেক বেশি।
তো ঠিক আছে, আমি সেখান থেকে একটু সুইচ করে আমি বলছি যে এই জায়গাটা থেকে আগামী দিনগুলো কেমন যেতে পারে।
আগামী দিন বলতে 6 তারিখ, 6 তারিখ কেমন যেতে চলেছে আমি বারবার করে বলেছি, 10 তারিখের পর থেকে মেষ রাশির ক্ষেত্রে, মেষ রাশির জন্য স্পেশালি 10 তারিখের পর থেকে তো অবশ্যই মেষ রাশির অনেকটা ভালো জায়গার সম্মুখীন হবেই।
হুম
শুধু তাই নয়, মেষ রাশির আগামী দিন যেগুলো করণীয় যেগুলো করণীয় নয় সেগুলো নিয়ে একটু মাথায় রাখবেন। সেটা হচ্ছে নতুনভাবে অন্য কোনো বিজনেসে ইনভেস্টমেন্ট এই মুহূর্তে আপনার জন্য সঠিক সিদ্ধান্ত হবে না, নাম্বার ওয়ান। কোনো কারণে নতুন ফিনান্সিয়াল সাবজেক্ট বা ফিনান্সিয়াল ম্যাটারে ইনভেস্টমেন্টের ক্ষেত্রেও যদি আমি বলি, সেটাও হয়তো আপনার পক্ষে এই মুহূর্তে সুখকর নয়, সেই জায়গাটাতে একটু ডিস্টার্ব দিতে পারে। আর পড়াশোনার জায়গাটাতে বলবো, একটু ডিস্টারবেন্স থাকবে, কারণ মাঝে মধ্যে একটু অমনোযোগী, একটু ভুলে যাওয়ার পার্ট আপনার লাইফে আসতে পারে আগামীকালের জন্য। আগামীকালটাকে মোটামুটির মধ্যে রাখছি, খুব ভালো কিছু রাখছি না। পারিবারিক ক্ষেত্রে নিজেদের মধ্যে নিজেদের একটু বাকবিতণ্ডার যে তৈরি হবে, অলরেডি হয়তো এটা শুরু হয়ে গেছে। আচ্ছা, এরপরে আসছি বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে আগামী দিন সময়টা ভালো। ইনভেস্টমেন্টের ক্ষেত্রে আমি খুব একটা নেগেটিভ,
ইনভেস্টের তো প্রশ্ন নেই, কারণ কালকে তো রোববার।
হ্যাঁ না না, ইনভেস্টমেন্ট মানে হচ্ছে আমি আগামীকাল থেকেও হয়তো অন্য কিছুতে, হ্যাঁ ও আচ্ছা, মানে হ্যাঁ একদম সেই হিসেবেই বলছি।
আপনি একটু সোমবার অবধি পৌঁছান না প্লিজ,
তো সেই জায়গা থেকে ইনভেস্ট
কারণ সোমবার আপনার অনুষ্ঠান শুরু করবো 10:30টায়, তার আগে অনেকে হয়তো ইনভেস্ট করে দিয়েছে।
একদম না, একদম সোমবার অবধি আপনাদের যদি মনে করেন তাহলে সেই হিসেবেই সেই জায়গাটা যেতে পারে এবং সেক্ষেত্রে কোনো রকম সমস্যা নেই।
প্লিজ।
এটা গেল নাম্বার 2। পারিবারিক ক্ষেত্রেও যেটুকুনি প্রতিকূলতা ছিল সেগুলো কাটিয়ে বেরিয়ে যাবেন, এটা আমার দৃঢ় বিশ্বাস। স্টুডেন্টদের ক্ষেত্রে কিন্তু একটু মন দিয়ে পড়াশোনার জায়গাটাকে ধরে রাখতে হবে, বিশেষ করে টেকনিক্যাল স্টাডিজ যাদের ক্ষেত্রে যারা করছে এই মুহূর্তে তাদের একটু স্থিতিশীল কন্ডিশনে ফেরাটা উচিত, নইলে একটু সমস্যা হবে। মিথুন রাশির ক্ষেত্রে বলি, আগামী দিন যথেষ্ট সমস্যাপূর্ণ শারীরিক জায়গাটা থেকে আমি বারবার করে প্রোগ্রামে প্রত্যেককে বলছি, অ্যাটলিস্ট সোমবার সকাল অবধি সাবধানতাটা বজায় রাখুন। বাড়ির বাইরে বেরোবেন না, এটা কখনোই নয়, কারণ বাথরুমে গিয়েও আপনার হয়তো পড়ে যাওয়ার প্রবণতা থাকতে পারে, সেহেতু বাড়ির বাইরেও বেরোন, কিন্তু সাবধানতাটা অবশ্যই অবলম্বন করুন। খাওয়া দাওয়াটা এই দুদিন স্পেশালি একটু ঠিকঠাক রাখবেন। পড়াশোনার জায়গাতে জাতক জাতিকাদের মধ্যে স্পেশালি কোনো রকম সমস্যা নেই। মাথা গরম করে কোনো কাজ না করাটা এই দুদিনের জন্য খুব ভালো। মিথুন রাশির পরে চলে আসছি কর্কট রাশির ক্ষেত্রে। কর্কট রাশির কিন্তু দু তিনটে জিনিস অবশ্যই মেনে চলা দরকার। কর্কট রাশির স্পেশালি যেটা হচ্ছে যে কথা বলার সময় কার সাথে বলছি সেই জায়গাটা এবং সমীহবোধ, এই দুটো জিনিস কিন্তু রাখা উচিত। ফ্রাস্ট্রেশন অতিরিক্ত কাজ করছে এই মুহূর্তে, সেই জায়গা থেকে আমার মনে হয় ফ্রাস্ট্রেশন, ডিপ্রেশন জিনিসগুলো অনেক বেশি কাজ করছে। সেই জায়গায় নিজেকে ধরে রাখার জন্য একটু মাথা ঠান্ডা করে এগিয়ে যাওয়াটা উচিত। যারা পড়াশোনার মধ্যে রয়েছে, যারা স্টুডেন্ট লাইফে রয়েছে, তাদের স্পেশালি কথাবার্তার মধ্যে একটু সামঞ্জস্যপূর্ণ ব্যাপারগুলো রাখা উচিত। নইলে বাড়ির যারা গৃহতে যারা গুরুজন আছেন তাদের ক্ষেত্রে তাদের সাথে কিন্তু কোথাও না কোথাও মতানৈক্য হওয়ার একটা বড় পাঠ শুরু হবে। সিংহ রাশির ক্ষেত্রে আসি। সিংহ রাশির ক্ষেত্রে স্পেশালি বলি, শনির যখন গমনকাল থাকে সেই ক্ষেত্রে কিন্তু কোথাও না কোথাও একটা পাঠ শুরু হয় নেগেটিভ দিক থেকে। এই নেগেটিভ দিকটা অনেকের মন্তব্য, দাদা এটাও কি 2.5 বছর যায়? দেখুন, কম বেশি হয়তো 2.5 বছর গেলেও বেশি ডিস্টারবেন্সটা ফার্স্ট 6 মাস আসে। তো আগামী দিন আমার মনে হয় যে স্পেশালি যারা স্টুডেন্ট লাইফে আছেন তারা পড়াশোনার সাথেই যুক্ত থাকার চেষ্টা করুন, মনটাকে শান্ত করুন, কারণ পড়াশোনায় আলটিমেটলি মন না লাগার পরিস্থিতি এই মুহূর্তে অনেক বেশি এবং এই কারণে বাড়িতে একটাই কথা বলবে, ভুলে যাওয়ার প্রবণতাটা বাড়ছে। আলটিমেট কোনো জাতক বা জাতিকা যদি পড়াশোনা নাই করে তার ভুলে যাওয়ার মনে রাখার মধ্যে ডিফারেন্স কী আছে, এটাকে মাথায় রাখতে হবে। যারা এই মুহূর্তে ইনভেস্টমেন্টের ক্ষেত্রে ভাবছেন, আমি একটাই কথা বলবো, এই মুহূর্তটা একদম আপনাদের জন্য ঠিক নয়। আগামী দুদিন তো স্পেশালি মানে রবি সোম কোনো কারণেই কিন্তু এই ধরনের কোনো সিদ্ধান্ত না নেওয়াটা ভালো। কন্যা রাশির ক্ষেত্রে বলি, কন্যা রাশির অহেতুক কিছু জটিলতার জন্য মাথা ব্যথার কারণ হয়ে যাবে। অর্থ ব্যয় একটা সেকেন্ড পার্ট থাকবে। রবি এবং সোমের মধ্যে, সোমবারের মধ্যে প্রায় অনেকটা অর্থ বেরিয়ে যাওয়ার মতো জায়গা অবশ্যই আছে। ইনকাম যে পরিমাণ করবেন তার থেকে অর্থ নাশ বা অর্থ খরচ হওয়ার প্রবণতাটা বেড়ে যাবে।
খরচটা বেশি হবে,
এই জায়গাটা মাথায় রাখবেন। যারা খুব ছোট, যাদের 5 বছরের মতো বয়স, তারা একটু সাবধানে থাকবেন, তা নাহলে চোট পাওয়ার মতো বাবা মাদের হ্যাঁ নজর রাখার দরকার আছে, তা নাহলে কিন্তু একটু চোট পাওয়ার জায়গা থাকবে।
তাদের বাবা মায়ের নজর রাখতে হবে।
তুলা রাশির ক্ষেত্রে বলি, তুলা রাশির ক্ষেত্রে আমি সবসময় বলি ভালো, এবং আজকেও বলবো দিনটা ভালো। ইনভেস্টমেন্ট, রিইনভেস্টমেন্ট বা জমি সংক্রান্ত ব্যাপারে ফাইনাল কিছু ডিসিশান নেওয়া, বৈশাখ মাসে সেটাকে রূপ দেওয়া, আমার মনে হয় না কোনো রকম সমস্যা এক্ষেত্রে আছে। এগিয়ে যাওয়াটা আমার মনে হয় এই মুহূর্তের লক্ষ্য, কারণ হচ্ছে এই মুহূর্তটা আপনার ক্ষেত্রে অনেকটা ভালো জায়গা দেবে। হ্যাঁ, অহেতুক প্রতিবেশীর সাথে কোথাও না কোথাও মনোমালিন্যর একটা জায়গা তৈরি হতে পারে। প্রতিবেশীকে এই মুহূর্তে যতটা পারবেন অ্যাভয়েড করুন, আমার মনে হয় এটা বুদ্ধিমানের কাজ হবে, কারণ বাড়িতে বসে যত বেশি গল্প হবে তত বেশি সমস্যা আগামী দুদিন বেশি হবে। ধনুরাশির ক্ষেত্রে বলি, ধনুরাশির ক্ষেত্রে স্পেশালি বৃহস্পতি যে জায়গা থেকে দেখছে এবং যে জায়গা থেকে দেওয়ার পার্টটা আছে সেটা আগামী দুদিন প্রায় নেই বললেই চলে। অর্থনৈতিক জায়গাটা যথেষ্ট টানাপোড়েনযুক্ত অবস্থায় থাকবে, খুব বেশি লাভবান হওয়ার মতো এই মুহূর্তে জায়গাটা নেই। আগামী দিন যেগুলো করবেন সেগুলো অবশ্যই বলে দেবো, কিন্তু তা সত্ত্বেও কালকের জন্য বলে দিই, নতুন ইনভেস্টমেন্ট বা রিইনভেস্টমেন্টের ক্ষেত্রে অবশ্যই ভাবনা চিন্তা করার দরকার আছে। বাড়ির গুরুজন স্থানীয় ব্যক্তিদের সম্বন্ধে একটু সচেতন থাকুন, কারণ এই দুদিন কোনো কারণে খুব একটা ভালো টাইম কিন্তু আমি এই মুহূর্তে দেখছি না। মকরে চলে আসবো। মকর রাশির ক্ষেত্রে সবার আগে বলতে হয় যে মকর রাশির মাথা ঠান্ডা করে স্টেপ আউট করা উচিত। সাড়ে সাতি বেরিয়ে গেছে, এই মুহূর্তে ভালো একটা টাইমের মধ্যে রয়েছেন, তো এই টাইমটাতে কাজে লাগান। আগামী দুদিন যথেষ্ট ভালো সময় রয়েছে। ইনকামের জন্য যা যা করার দরকার সেই জিনিসগুলো অবশ্যই করতে পারেন। যদি মনে হয় যে কোনো ইন্টারভিউ আছে সোমবার, আগামী সোমবার আছে, খুব পজিটিভ থাকুন। সাড়ে সাতি বেরিয়ে যাওয়ার কারণে হয়তো কোথাও না কোথাও মানুষ পজিটিভ জায়গায় যত তাড়াতাড়ি আসে, কিন্তু যতটা নেগেটিভ আপনি দেখেছেন, যে কারণে হয়তো একটু নেগেটিভ থাকবেন কিছু কিছু সময়, এটা আপনার পক্ষে ডিস্টার্ব হতে পারে। তার জন্য ইন্টারভিউয়ের জায়গাটাকে গুরুত্ব দিন, পড়াশোনার জায়গাটাকে স্পেশালি একটুখানি গুরুত্ব দিন। আমার মনে হয় না মেজর কোনো সমস্যা কিন্তু এই মুহূর্তে মকর রাশির ক্ষেত্রে আছে। খাওয়া দাওয়ার একটুখানি কি বলবো সতর্কতাটা প্রয়োজন, তা নাহলে কিন্তু পেট রিলেটেড বেশ কিছু সমস্যা আপনাদের এই মুহূর্তে পেতে হবে।
সতর্কতা।
কুম্ভ রাশির ক্ষেত্রে বলি, কুম্ভ রাশির ক্ষেত্রে বারংবার একটাই কথা বলি, আগামী দিন, আগামী দুই দিনের ক্ষেত্রেও একই কথা বলবো, নিরামিষ জাতীয় খাবারের মধ্যে থাকাটা এই মুহূর্তে আপনার পক্ষে ভালো। অহেতুক শরীরকে উত্তেজিত করে লাভ নেই এবং রাগ বা প্রতিশোধ নেওয়ার মতো সময় এটা একদমই নয়, এই দুদিন তো একদমই নয়। যে কারণে আপনার চিন্তা ভাবনাগুলো কোথাও না কোথাও এই দিকে যদি এগোতে থাকে সেগুলোকে শান্ত করুন, সময় আসবে, পরে সমস্ত কিছু দেখা যেতে পারে। খাওয়া দাওয়ার ব্যাপার আরেকবার বলে দিই, সতর্কতাটা কিন্তু অবশ্যই কুম্ভ রাশির ক্ষেত্রে জরুরি। আর লাস্ট যেটা পয়েন্ট সেটা হচ্ছে যখনই স্টেপ আউট করুন না কেন অবশ্যই ভেবে চিন্তে করুন, তা নাহলে কিন্তু চোট পাওয়ার মতো বড় একটা জায়গা আপনার লাইফে এই মুহূর্তে আছে।
তাহলে এই গেল আমাদের মোটামুটি ধারাবাহিক যেটি উনি করছেন যে আজকের দিনটা বা কালকের দিনটা কেমন যাবে।
12টা রাশি
আরে এক মাসেরটা তো বলে দেওয়াই যায়। এবং চমকদারিত্বের থেকে যেটা ব্যাপারটা হচ্ছে যে এটা একটা কমন জায়গা বললেন ভট্টশালী। কারণ কেন বললেন, ধরুন আপনাকে ভালো বললেন, উনি যেমন একটা বললেন যে এটা খুব ভালো, এই রাশিটার খুব ভালো, সবে সাড়ে সাতি গেছে, তার মানে তা যত আছে পৃথিবীতে সবার ভালো হবে এমন ব্যাপার না, সেটা নক্ষত্রের উপর ডিপেন্ড করে অনেক সময়।
অবশ্যই নাক্ষত্রিক বিচার রাশি
সেইটা কিন্তু ওনার কাছে গেলে আপনি বুঝতে পারবেন। এটা একটা ব্যাপারটা কি, মানে বর্ষাকালে ছাতা নিয়ে বেরো নইলে ভিজে যাবে, ঠিক আছে আপনি ভিজলেন না, কিন্তু আপনার পাটা ভিজলো, প্যান্টটা ভিজলো, পাটা ভিজলো, তো এইটা হচ্ছে সেই সতর্কবাণী।
এক সময়
আচ্ছা চোখে দেখতে পাচ্ছেন চশমা লাগাও, কিন্তু চোখে কি প্রবলেম হয়েছে সেটা কিন্তু উনি দেখবেন। আচ্ছা তারপরে দ্বিতীয় ব্যাপারটা হচ্ছে যে খুব শরীরটা অস্থির লাগছে, খাওয়া দাওয়াটা ঠিক মতন করো, উল্টো পাল্টা খেও না। আরে গ্যাস্ট্রিক যদি হয়ে থাকে তাহলে তার ওষুধটা উনি দেবেন। ফলে বোঝবার চেষ্টা করুন উনি যে ধারাবাহিকভাবে যে ইয়েটা করছেন আপনার প্রত্যেক দিনের প্রাত্যহিক দিনের যে দিনলিপির আপনার জ্যোতিষের বিভিন্ন রাশির আগাম বার্তাটা দিচ্ছেন, সেটা that's common, সেটা কমন।
আগাম রাশি বল
এই কমনের জায়গার মধ্যে কিন্তু মারাত্মক কিছু লুকিয়ে থাকতে পারে এবং সেটা থাকাটাই স্বাভাবিক।
একদম।
কে কে জানতো যে মানে একটা ব্যাংককের মতন একটা যে বাড়িটা ভেঙে পড়লো, তার মধ্যে সব রাশির লোক ছিল। তো ফলে এইটাকে মানতে হবে, এটা মানতে হবে এ কারণে যে আপনাদের ভালোর জন্য উনি করছেন। এবার সরাসরি চলে আসি পার্ট 3। পার্ট 1টা একটা গেল, পার্ট 2টা একটা গেল। অন্নপূর্ণা তো দান করছেন, ব্যবসায়ীদের ক্ষেত্রে কি হবে?
না ব্যবসায়ীদের ক্ষেত্রে,
আজকে কিন্তু ছুটির মেজাজে সবাই রয়েছেন।
না ব্যবসায়ীদের ক্ষেত্রে আমার স্পেশালি যেটা মনে হচ্ছে এই মাসের 12 তারিখের পর থেকে কিন্তু ভালো টাইম আসছে অবশ্যই।
আসবে চৈত্র মাসেই আসবে, হ্যাঁ তো চৈত্র মাস থাকছে তখন।
হ্যাঁ, 12 তারিখের পর একদম 12 তারিখের পর থেকে 12 তারিখে 16 অবধি পেয়েই যাচ্ছে।
হ্যাঁ
তো এই তারিখের মধ্যে যেটুকুনি ব্যবসায়িকরা জায়গা পাবেন খুব খারাপ কিছু নেই, তারপরেও সেই জিনিসটা কন্টিনিউ করবে। বৃহস্পতির খানিকটা প্রস্থান আমাদের প্রত্যেকটা মানুষের জীবনে কিন্তু বেশ কিছু পজিটিভ বার্তাই দেবে, খুব খারাপ কিছু দেবে না। আমি আগের দিনকেও বলছিলাম জানুয়ারি মাস এবং ফেব্রুয়ারি মাস স্পেশালি মেষ, কর্কট, সিংহ, মিন এই রাশিগুলোকে শিখিয়ে দিয়ে গেছে যে 1/3 ইনকাম হলে সংসার কী করে চালাতে হয়।
হ্যাঁ,
আমি আগের দিন কি আলোচনা করছিলাম, এবং শনি ঢোকার আগেই আমাদের লাইফে কি হতে পারে, মানে শনি ঢুকলে খারাপ হবে এটা আমরা মানে সোশ্যাল মিডিয়া দেখে দেখে জেনে গেছি, কিন্তু শনি ঢোকার আগে কি হতে পারে, কতটা প্রবলেম হতে পারে তার বার্তাও দিয়েছিলাম, যেটার ফল অবশ্যই মানুষ দেখেছে যে মায়ানমার, হ্যাঁ হ্যাঁ
ঠিক ঠিক। আপনার তো পূর্বাভাস ছিল, তা থার্ড কি বলে, থার্ড ইয়েতেই মার্চেই বলেছেন আপনি, এবং তারপরেই কিন্তু আমরা মায়ানমার এবং ব্যাংকক ওই রকম ভয়াবহ বহু যুগের মধ্যে আমি কিন্তু এরকম ভয়ঙ্কর দৃশ্য দেখিনি, নির্মম মর্মান্তিক দৃশ্য।
3rd মার্চেই বলা হয়েছিল ব্যাংকক, একদম মানে এই নির্মম। এবং
এবং আপনার ফোরকাস্টটা খুব মানে মারাত্মক ছিল, খুব মারাত্মক ছিল।
আমার নেক্সট প্রেডিকশন বলবো না, আমার যেটা মনে হচ্ছে যে এই মুহূর্তে যে আমরা বিপদের সীমার নিচে আছি এটা কখনোই নয়। মেক্সিকো প্লাস তুর্কি,
হ্যাঁ, আপনি যেটা বলেছেন।
এই দুটো জায়গার উপর দিয়েও কিন্তু বিশাল একটা ঝড় আসতে চলেছে। আমি জানি এই আলোচনাটা করে স্পেশালি কিছু লাভ নেই, অনেকেই বলবেন মেক্সিকোতে আসলে দাদা আমাদের কি যায় আসে, মায়ানমারে আসলেও আপনাদের কিছু যায় আসবে না, কিন্তু আলটিমেটলি তারাও মানুষ, তাদেরও প্রবলেম হয়, তাদেরও খারাপ লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি সবসময় যে একেবারে পাড়ার জ্যোতিষী হতে হবে তাহলে তো টিয়া পাখিওয়ালার লোকের কাছে যাব।
না একদমই তাই
বি ইন্টারন্যাশনাল অ্যাস্ট্রোলজার, আমি আপনাকে সেই জায়গায় রেখেছি, কারণ আপনি আম জ্যোতিষী নন, আপনি ভট্টশালী দেবাচার্য।
না,
এটা ভুলে যাচ্ছেন কি করে?
না না একদমই। এবং আমার যেটা স্পেশালি মনে হয় যে প্রত্যেকটা মানুষ ওখানে যারা রয়েছেন তারা হয়তো আমার ভাষা বুঝবেন না, তারা হয়তো জানবেন না, কিন্তু এই প্রেডিকশনটা আমাকে প্রমাণ করবে না আমি জ্যোতিষ, আমার জ্যোতিষশাস্ত্রটাকে প্রমাণ করে দেবে যে এটা কত দূর অবধি বলা যেতে পারে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ।
তো আমি এর উপর সাংঘাতিকভাবে বিশ্বাসী এবং সত্যি কথা বলতে ভগবানের প্রতি সাংঘাতিক বিশ্বাসী। ভগবান যদি না থাকতেন তাহলে হয়তো আজকে আমি এখানে থাকতাম না।
এবং তার সঙ্গে এটাও তো বাস্তব যে আপনি বাণিজ্যের কথা বলতে শুরু করেছেন।
বাস্তব
আজকে ব্যবসা বাণিজ্য আমেরিকা কি বলবে তার উপর নির্ভর করে রয়েছে। আমেরিকা রেগে গেলে আমাদের পক্ষে বিপদ, তাহলে সেটা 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 আমেরিকাবাসীর জন্য তো নয়, এটা আমার দেশের জন্যও বটে।
একদম। আমেরিকা রেগে গেলে বিপদ বলেই তো ডোনাল্ড ট্রাম্প চলে আসলেন, যেন বিপদ না হয়।
হ্যাঁ,
হ্যাঁ, কোথাও না কোথাও যেন একটু স্বস্তির আশ্বাস বা নিঃশ্বাস আমরা নিতে পারি। সাধারণ মানুষ কোথাও না কোথাও একটা রিসেশন পিরিয়ডের মধ্যে দিয়ে চলছে, এটা আমার দৃঢ় বিশ্বাস। অর্থনৈতিক জায়গাটা যে খুব বেশি সাংঘাতিক এই মুহূর্তে আমরা ভালো অবস্থায় আছি না, এরকম অবস্থায় ছিলাম না আমরা, কিন্তু আগামী দিন হতে চলেছে একটা 10 তারিখের পর থেকে মানুষ একটু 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 করে ভালো জায়গায় দাঁড়াবে
পাচ্ছেন না। আগামী মানে কতদিন? একটু একটু করে বাজারটা একটু দাঁড়াবে। আমি সবশেষে জিজ্ঞেস করি যে ব্যাপারে আপনার পড়াশুনো বিস্তর, এই বাজারটার জন্য আপনাকে বহু রথী মহারথী আপনার কাছে আসেন, শেয়ার মার্কেট সোমবারের জন্য বলছেন ভাই, সোমবারের শেয়ার মার্কেটে কি ইনভেস্ট করবেন নাকি চৈত্র মাসটা যাক?
একদম। না, এই মুহূর্তে আমার মনে হয় যে এরকম কোনো ডিসিশন নেওয়াটা উচিত নয়। নতুন করে রিইনভেস্টমেন্টের জায়গাটা যদি হয়, আমার মনে হয় দিন দিন 5-7 মিনিমাম দাঁড়িয়ে যাওয়া উচিত। এই মুহূর্তে চায়নারও কিছু ঘোষণা আছে, যে ঘোষণাগুলো আমাদের লাইফে তার একটা বড় এফেক্ট ফেলতে পারে। গতকাল মার্কেট যতটা ডাউন ছিল প্রায় 300 পয়েন্টের কাছে, আজকেও প্রায় তাই সেম এই কন্ডিশনেই চলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেই জায়গা থেকে আমার মনে হয় একটু স্বস্তির, একটু ধৈর্য ধরাটা ভালো। মার্কেট মার্কেটের জায়গায় থাকবে, পয়সা শেষ হয়ে গেলে তৈরি করাটা অনেক কঠিন।
Thank you very much. এবং আপনাদের বলি যে শেয়ার মার্কেটে খেলতে গেলে এই ভদ্রলোকের কাছে একটুখানি উপদেশ নেবেন, অবশ্যই পেয়েবল, কারণ আপনি তো টাকা নিয়ে খেলছেন। তো ভাই সেটা কিন্তু মাস্ট। শেষ করছি, সোমবার দিন 10:30টায় চলে আসবো। আজকের মতন শেষ করছি, নমস্কার।
একদম। নমস্কার।